সুপ্রিয় দর্শকবৃন্দ, kawser bd ব্লগসের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি high speedy pro hair cream, যা এটি দক্ষিণ কোরিয়ার তৈরি একটি প্রোডাক্ট। এটির মাধ্যমে আপনাদের সাদা চুল দাড়ি এবং সাদা চুল দাড়িকে ৫ মিনিটের ভিতরে সম্পূর্ণ ন্যাচারালি কালো করে দেবে, এটি হলো দক্ষিণ কোরিয়ার তৈরি। এটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো বোতল, প্যাকেটের উপরে 150 গ্রাম লেখা রয়েছে। এটি 150 গ্রাম সাইজের, কিন্তু আসলে এটা 300 গ্রামের সাইজের হয়ে থাকে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটার মধ্যে দুইটি ক্রিম থাকে, এই যে 150 গ্রাম করে দেখতে পাচ্ছেন, এই যে 150 গ্রাম একটি, এবং যে অন্যটি এই যে 150 গ্রাম, নিচে লেখা আছে 150 ml। মোটমাট দুটি মিলিয়ে হলো 300 ml, 300 গ্রাম শ্যাম্পু। এই দুটিকে একসাথে মিক্স করা, ভালোভাবে মিক্স করার মাধ্যমে আপনাদের চুলগুলোকে ৫ মিনিটের ভিতরে সম্পূর্ণরূপে কালো করে দিতে পারবেন। এবং এটা আপনাদের মাথার মধ্যে স্ক্যাল্পে বা কোনো চুলে মাথার যে ফোরহেড স্ক্যাল্প আছে সেখানে যে অনেকের লোকালি যে কলপগুলো ব্যবহার করে থাকেন সেগুলো লেগে থাকে এবং সম্পূর্ণ খুবই কুৎসিত এবং খারাপ দেখা যায়। কিন্তু আমাদের এগুলো ব্যবহার করলে কোনো প্রকার লাগার সুযোগ নেই এবং হালকা সাবান দিয়ে ৫ মিনিটের ভিতর ধুয়ে দেবেন এবং সম্পূর্ণ ন্যাচারাল কালার চলে আসবে আপনাদের চুলের মধ্যে। এবং আপনাদের মাথায় যাদের অ্যালার্জি বা চুলকানির সমস্যা রয়েছে তারাও এটি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন, কারণ তাদের কোনো প্রকার ক্ষতি হবে না। অ্যালার্জি এবং চুলকানি থাকার কারণে তারা অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করতে পারেন না, কিন্তু আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন, হাই স্পিডি প্রোটি ব্যবহার করতে পারবেন। এবং শুধুমাত্র ৫ মিনিটের ভিতরে যারা অফিসে চাকরি করে এবং কর্মক্ষেত্রে আছে তাদের সময়ের খুব কম, হাতে সময় প্রচুর কম, কিন্তু কোথাও যেতে হবে বা অফিসে কাজ আছে, তার ৫ মিনিট গোসলের আগে ৫ মিনিট ভালোভাবে শ্যাম্পু ব্যবহার করার পরে রেখে দিলে ৫ মিনিটের ভিতর ধুয়ে ফেললে সম্পূর্ণ ন্যাচারালি কালো হয়ে যাবে। এবং এটি ব্যবহার করা খুবই সহজ। আপনার এই বক্সের গায়ে দেওয়া আছে যে ব্যবহার বিধি, আমরাও বলে দিচ্ছি। প্রথমে আপনার একটি পাত্র নেবেন, সেখানের মধ্যে পরিমাণ মতো দুটি সমান পরিমাণে ক্রিম ঢালবেন। ঢেলে আপনাদের চুল যদি ঘন বেশি হয়ে থাকে, চুলের পরিমাণ মাথায় যদি চুলের পরিমাণ বেশি হয়ে থাকে তাহলে ক্রিম দুটো বেশি ঢালবেন, আর যদি চুলের পরিমাণ কম হয়ে থাকে তাহলে কম ঢালতে পারবেন আপনারা, তাতে কোনো সমস্যা নেই। দুটি ভালোভাবে মিক্স করার পরে মাথায় আলতো করে শ্যাম্পু করার মতন সম্পূর্ণ যেসব জায়গায় কালো চুল রয়েছে বা পুরো মাথায় সম্পূর্ণভাবে মাসাজ করে দিবেন। ৫ মিনিট রাখবেন, ৫ মিনিট পরে আপনাদের ওয়াশ করে ফেলবেন, দেখবেন সম্পূর্ণ ন্যাচারালি চুল চলে আসছে। এবং এই হাই স্পিডি প্রো কিন্তু আপনাদের চুলের গোড়াগুলোকে মজবুত করে এবং চুলগুলোকে শক্ত করে এবং সিল্কি এবং শাইন স্মুথ করে, যার ফলে আপনাদেরকে আরও আকর্ষণীয় এবং সুন্দর দেখতে দেখতে দেখা যায়। যারা হাই স্পিডি প্রোটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।